আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। অনেকদিন পর আপনাদের সাথে আবার নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আজকের ভিডিওটি একটা ছোট্ট বাচ্চা নিয়ে। বাচ্চাটার বয়স হচ্ছে 21 মাস। 21 মাসের এই বাচ্চাটির কি সমস্যা এবং কি ধরনের ট্রিটমেন্ট দিয়ে তাকে সুস্থ অবস্থায় নিয়ে ফিরিয়ে আনছি, এটাই আপনাদের সাথে শেয়ার করা। বাচ্চাটার নাম হচ্ছে মাপসুরা, ওর বয়স হচ্ছে 21 মাস। এই বাচ্চাটির পাইলসের প্রবলেম নিয়ে আমার কাছে জুন মাসের 1 তারিখে প্রথম মিট করে আমার সাথে। তো তাকে আমি কি সমস্যায় কি ট্রিটমেন্ট দিলাম, কি ধরনের মেডিসিন তার জন্য ব্যবস্থা করেছিলাম, এই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবেন। মাকসুরা নামের এই ছোট্ট মেয়েটি পাইলসের সমস্যা। পাইলস এমন একটি সমস্যা, রোগ আসলে ছোট বড় দেখে আসে না, যে কোনো বয়সে যে কারো যে কোনো সমস্যা হতে পারে। তো এই পাইলসের সমস্যাটি আপনাদের অনেকেরই ধারণা হয়তো বা শুধুমাত্র বড়দের হয় না, একদমই না, এটা ছোটদেরও হয় এবং একদম শিশু বাচ্চাদেরও এই পাইলসের সমস্যাটি দেখা দিতে পারে। এই সমস্যাটি দেখা দেওয়ার পিছনে কিন্তু অনেকগুলো কারণ দায়ী থাকে। সেই কারণগুলো হচ্ছে দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য ভোগা এবং যারা যেসব বাচ্চা বিশেষ করে বাজারজাত করা যে দুধগুলো, প্রসেস যে ফুডগুলো, সেগুলো খেয়ে যারা বড় হতে থাকে তাদের কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা, অ্যাসিডিটি সমস্যা, হজমের গোলযোগ লেগে থাকে এবং অতিরিক্ত কৃমির সমস্যা থেকেও কিন্তু এই পাইলসের সমস্যাটি হতে পারে। বড়দের বিভিন্ন কারণেই হয়ে থাকে। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কারণ যেটা, সেটা হচ্ছে পাইলস হওয়ার একান্তই মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্যে ভোগা। কোষ্ঠকাঠিন্যটা হওয়ার অনেকগুলো কারণ, সেগুলো বিস্তারিত বলতে গেলে অবশ্যই ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে, আপনাদের ধৈর্য কুলাবে না। তো নেক্সট কোনো ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে বিস্তারিত বলে দেবো। তবে কোষ্ঠকাঠিন্য নিয়ে আমার অনেকগুলো ভিডিও এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনি দেখে নেবেন। এখন বলি মাপসুরা নামের এই মেয়েটির কি কি সমস্যা, কি কি সিমটম দেখা দিয়েছিল। তার মলদ্বারে অবশ্যই অনেকটা প্রায় হাফ সিমের মতো মাংস দেখা দিয়েছে, বাড়তি মাংস যেটা পাইলস নামে, অর্শবলি নামে পরিচিত, এই মাংসটি দেখা দিয়েছে। প্রতিনিয়ত কোষ্ঠকাঠিন্যের প্রবলেমটা শুরু থেকে ছিল, এখন অনেকটা বেড়ে গিয়েছে। জ্বালা যন্ত্রণা করে এবং তার টয়লেটের যখন ওনাকে ওর বাচ্চাটার মা বসিয়ে দেয় তখন কিন্তু বাচ্চাটা অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, অনেক বেশি বেগ দিতে হয়, অনেক বেশি কান্নাকাটি করে এবং অনেক বেশি অসহ্য যন্ত্রণায় কষ্ট পেতে থাকে। এখানে অনেক বেশি ব্যথা আছে, অনেক সময় ব্লাড আসে, জ্বালা যন্ত্রণা করে এবং মলত্যাগ করার দীর্ঘক্ষণ পরেও এই জ্বালা যন্ত্রণা স্থায়ী হতে থাকে। এই সমস্যাগুলো সবই এই বাচ্চাটার ছিল। এবং মেয়ে বাবু এটা খুব সুন্দর বাচ্চাটা। বাচ্চাটাকে যখন নিয়ে আসছে তখন অর্শবলিটা প্রায় হাফ সিএম এর অনেকটা বেশি ছিল, 1 cm না, তবে হাফ সিএমের বেশি ছিল, এতটুকু অর্শবলি ছিল। তো আমি তাকে গত জুন মাসের 1 তারিখেই ফার্স্ট ট্রিটমেন্টটা দিয়ে থাকি। তো করি এক ডোজ মেডিসিন দিয়ে দিই 1 মাসের জন্য, 20 থেকে 25 দিন যাবে এরকম একটা ডোজ দিয়ে দিয়েছিলাম। তো বাচ্চাটা গতকালকে ফ্যামিলি সহ আমার কাছে আসছিল। তো বাচ্চাটার অবস্থাটা দেখে অবশ্যই অনেকটা ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেকটা রহমত করছে। তবে বাচ্চাটা আর একটু ট্রিটমেন্টের প্রয়োজন, আর একটু সময় মেডিসিন তাকে কন্টিনিউ করতে হবে। বা এক ডোজেই বাচ্চাটার অর্শবলিটা অনেকটা ছোট হয়ে আসছে এবং পায়খানাটা সহজ হয়ে গেছে, আর কান্নাকাটি, জ্বালা যন্ত্রণা এইসবের কষ্টগুলো আর নেই। তবে কোষ্ঠকাঠিন্যের প্রবলেম যতদিন পাইলস থাকবে হালকা পাতলা দেখা দেবেই মাঝে মধ্যে, এটা আমি তাদেরকে প্রথমত জানিয়ে দিয়েছি। এখন সবার উদ্দেশ্যে একটি কথা, যে পাইলসের পেশেন্টদের কোষ্ঠকাঠিন্যের ভাবটা যে কোনো সময় দেখা দিতে পারে, যে কোনো খাবার থেকে। তাই খাবার দাবারের প্রতি অবশ্যই সচেতন থাকা উচিত এবং অনেক বেশি বেশি তরল খাবার, পানি পান করার আগ্রহ তৈরি করতে হবে। ওই বাচ্চাটার যে সমস্যাটা সেটা হচ্ছে পানি খেতে চায় না, পানি কম খায়, এই জন্য ওর কোষ্ঠকাঠিন্যের ভাবটা একটু লং টাইম স্থায়ী হয়েছিল, এই জন্যই পাইলসটা দেখা দিয়েছে। তো আমি মেডিসিন দেওয়ার পরে এখন প্রতিনিয়তই সে পায়খানা করতেছে, জ্বালা যন্ত্রণা কম হচ্ছে, এখন আর কান্নাকাটি করে না, ওর মার রোগীর মায়ের বর্ণনা আর কি। তো এখন মোটামুটি সুস্থ, অর্শবলিটা এখন কিন্তু অনেকটা ছোট হয়ে আসছে। তো যাই হোক, যারা মনে করেন যে ট্রিটমেন্ট করার সাথে সাথে এগুলো ভালো হয়ে যায়, তাদের উদ্দেশ্যে একটি কথা, এই বাচ্চাটাকে 1 মাসে অনেকটা কমিয়ে আসছে, বাচ্চাটা এখন সুস্থিতে জীবনটা কাটাতে পারতেছে। বাট এটা কিন্তু নির্মূল হতে আরেকটু সময় প্রয়োজন। তো আরেকটা ডোজ কিন্তু আমি গতকালকে 26 তারিখ, 26/7/2025 সে আমার কাছে আসছিল, আজকে কিন্তু 27 তারিখ, আজকে আমি এই ভিডিওটা মেক করতেছি। তো আপনাদের উদ্দেশ্যে আপনাদেরকে জানানোর জন্য আসলে এই ভিডিওটা ধারণ করা, যে আমার দর্শক বন্ধুরা জানুক যে আসলে এই ট্রিটমেন্টগুলো কতটা সময় ধরে করতে হয়, কতগুলো ডোজ প্রয়োজন বা কতটা কষ্টকর, কি কি সিমটম থাকে, এগুলো বিস্তারিত আপনারা জানবেন, এই জন্য ভিডিওটা মেক করছি। তো কালকে আমি আরেকটা ডোজ দিয়ে দিচ্ছি, আশা করি অনেকটা স্বস্তি নিয়ে দ্বিতীয়বারের মতো ফিরবে আমার কাছে। আরেকটা ডোজের প্রয়োজন হতেও পারে, নাও হতে পারে। আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন। ছোট্ট একটা বাচ্চা অনেক বেশি কষ্ট পাচ্ছিল, এই ডোজে যেন কমপ্লিট হয়ে যায়, আল্লাহ তাআলা যেন রহমত করে দেয়। এবং আমিও অনেক বেশি আশাবাদী যে এই ডোজটা অনেকটা ভালো, এর থেকেও এই অবস্থা থেকে অনেকটা বেটার একটা ফলাফল আশা করতেছি। তো আপনাদের প্রতি সর্বশেষ একটাই কথা, যে সব রোগী রাতারাতি ভালো হয়ে যায় না, অনেক রোগের ক্ষেত্রে দেখা যায় যে মাসের পর মাস একটু সময় লাগতে পারে। সেটা হচ্ছে রোগের পিছনে অনেক জটিলতা থাকে, বিভিন্ন ট্রিটমেন্টের আর অনেক ধারা থাকে, অনেক ধাপ থাকে, স্টেপ বাই স্টেপ ট্রিটমেন্টটা চালাতে হয়, তাহলেই একটা রোগ নির্মূল করা সম্ভব। আর তাড়াহুড়া তড়িঘড়ি করে ইমার্জেন্সি কোনো ট্রিটমেন্ট আসলে এমনটা কোনো কিছুই না। হ্যাঁ, আর যেগুলো রোগ একটু ধীরে ধীরে হয় সেগুলো সারাতে কিন্তু একটু সময়ের প্রয়োজন, আর যেগুলো তাৎক্ষণিক দেখা দেয় ওগুলো তাৎক্ষণিক ভালো করা সম্ভব। আল্লাহ তাআলার রহমতে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সবার জন্য মঙ্গলকর এবং পার্শ্ব প্রতিক্রিয়া অনেকটাই মুক্ত। তো সবাই হোমিওপ্যাথিক মেডিসিন গ্রহণ করবেন, সবাই ভালো থাকবেন, সুন্দর সুন্দর জীবনযাপনে অভ্যস্ত হন। সবার প্রতি অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অনেক বেশি বেশি শেয়ার দিয়ে পাশে থাকবেন।